আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শান্তা টপস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে 2025 সালের লেটেস্ট মডেলের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। একেবারে নতুন স্টাইল, নতুন ডিজাইন আপনারা নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা। একেবারে উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। এখন হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই থ্রি পিসগুলো একেবারে লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। ওকে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, জর্জেট একটা পিওর ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। আর আমাদের সাথে আছে জুয়েল ভাই, উনি আজকে আপনাদেরকে দেখিয়ে দিবে কালারগুলো, ড্রেসগুলো। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন, অনেক সুন্দর। দেখেন যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা ভাঁজ করা অবস্থায় দেখালাম, এর আগে দেখিয়েছি আপনাদের। আর এটা হচ্ছে সেলোয়ারটা, দেখেন প্যান্টে কাজ করা।
এই প্যান্টও কাজ করা, একটু হাতাটা দেখা দেয়।
আর এই যে দেখেন হাতায় কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এটার কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই থ্রি পিসটার মোট কয়টা কালার জুয়েল ভাই?
এটা কালার থাকবে 5টা,
এই থ্রি পিসটার মোট আপনারা 5টা কালার পাবেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালে লেটেস্ট কালেকশনে পাকিস্তানি লেটেস্ট মডেলে পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো বর্তমানে এই দোকান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে নিতে পারবেন। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা বলে দিব। প্রত্যেকটা থ্রি পিস আজকে আপনাদেরকে একবারে নতুন কালেকশন, নতুন ডিজাইনে দেখাবো। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট, খুব সুন্দর, সব গর্জিয়াস কাজে থ্রি পিসগুলো দেখাবো, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, যার যেই কালারটা পছন্দ হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন থ্রি পিসগুলো, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইনে পাচ্ছেন। আচ্ছা, সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে গর্জিয়াস স্টোন ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর জুয়েল ভাইটার প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3000 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনারা পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আপনারা দেখেন এটা একেবারে আপডেট কালেকশনে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর ঝাড়খান্ড স্টোন পাথরের কাজ করা পেয়ে যাবেন আপনারা জিমিচু কাপড়ের উপরে।
ঝাড়খান্ড স্টোন
হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর জিমিচু কাপড়ের একটা প্যান্ট থাকবে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর জিমিচু কাপড় একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা নতুন স্টাইল, নতুন ডিজাইনে পাচ্ছেন শান্তা টপস কালেকশন থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, সেম কাপড়ে কিন্তু কাজ করা।
সেম ফ্যাব্রিক্সের উপরে থাকবে।
আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা 3টা কালার পাবেন।
যারা জিমিচু কাপড়ের পার্টিয়া থ্রি পিস দিতে চাচ্ছেন লাক্সারি কাজে নতুন স্টাইলে, এই থ্রি পিসগুলো আপনারা শান্তা টপস থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। 38 থেকে একেবারে 44 বডি মাপে থাকবে। ওকে, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা একদম ম্যাচিং এবং ম্যাচিং একটা প্যান্ট থাকবে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, 3 নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন তিনটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল মার্কেটে, একেবারে নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা। জিমিচু কাপড়ের উপর রিয়েল স্টোনের কাজ করা, ঝাড়খান পাথরের কাজ করা থাকবে। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2800 টাকা। বর্তমান প্রাইস থাকবে 2800 টাকা, 2800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা স্টাইলের মধ্যে আপনাদের দেখাবো। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
White gold.
এটা আপনারা পাচ্ছেন হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে, খুবই সুন্দর ভালো মানের একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন হোয়াইট গোল্ড কাপড়ে। এটা হোয়াইট গোল্ড কাপড়ের উপর খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে ঝাড়খান পাথরের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে আর সুতোর এমব্রয়ডারি কাজ করা। দেখেন পুরো বডিতে লাক্সারি কাজ করা, সম্পূর্ণ পার্টিয়ার। এবং এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনার বিয়ে শাদীর প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। এবং এটার হাতার কাজটা দেখে আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা আছে। আমি লেটেস্ট মডেলের থ্রি পিসগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, যারা স্পেশাল কালেকশনে চাচ্ছেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। একবারে কিন্তু নতুন স্টাইলের থ্রি পিসগুলো আজকে দেখাচ্ছি আপনাদের। দেখেন যার যেটা কালার পছন্দ হবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
2800 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 2800 টাকা, 2800 টাকা। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো হোয়াইট গোল্ড জর্জেট কাপড়ের উপরে ঝাড়খান পাথরের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইস পড়বে 2800 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road. এবং এই মার্কেটে আপনারা পাঁচতলায় চলে আসবেন, শান্তা টপস কালেকশন। দোকানের নাম হচ্ছে শান্তা টপস কালেকশন। আর শপ নম্বর হচ্ছে 4/78, শপ নম্বর হচ্ছে 4/78। এই ঠিকানায় চলে আসলে এই পাটিয়া থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারে।